আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমরা উপস্থিত হয়েছি Pabna Hijama Centre থেকে। আমাদের সাথে উপস্থিত আছেন আহমদ নেওয়াজ ভাই। তিনি পাবনা হিজামা সেন্টারে নিয়মিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ট্রিটমেন্ট গ্রহণ করে থাকেন। এবার তিনি চতুর্থ সেশনে হিজামা নেওয়ার জন্য এসেছেন। আসেন আমরা আহমদ নেওয়াজ ভাইয়ের পরিচয় এবং উনি হিজামা নিয়ে কতটুকু ফলাফল পেয়েছেন আমরা ভাইয়ের মুখে শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজামুদ্দিন। আমি বর্তমানে বিজিবিতে কর্মরত। আমি রাসূলের যে সুন্নাহ যে ট্রিটমেন্টটা হিজামা, এটা আমি প্রথমে অবগত ছিলাম না। পরে আমি ইন্টারনেটের মাধ্যমে জানতে পারলাম এটা কাপিং থেরাপি এবং আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী। তারপরে আমি হিজামা সম্পর্কে জানতে পারি। হিজামা নেওয়ার পরে আমার শরীরে আগের থেকে অবস্থা যথেষ্ট ভালো। আর হিজামা তো সবচেয়ে ভালো কাজ করে মাইগ্রেনের সমস্যাটা নিয়ে। মাইগ্রেন, ব্যাক পেইন, অনেক দিনের ব্যথা, এগুলো নিয়ে হিজামাটা বেশি কাজ করে। উন্নত রাষ্ট্রে এটা কাপিং থেরাপি নামে বেশি পরিচিত, আর মুসলিম বিশ্বে এগুলা হিজামা বলে। হিজামা নিলে আপনার মাথার যে নার্ভের যদি রক্তক্ষরণের সম্ভাবনা থাকে, এটা অনেকাংশে কমে যায়, কারণ আমাদের যে অতিরিক্ত যে দুষ্ট রক্তটা এটা বের হয়ে যায়। এমনকি মাথা আপনার নর্মালি থাকে, স্ট্রোকের সম্ভাবনা মোটামুটি আপনার 70% কমে যায়। রক্তক্ষরণ থেকে যে স্ট্রোকটা আমরা সচরাচর যেটা লক্ষ্য করে, ব্রেন স্ট্রোক আমরা যেটা বলি, এটার সম্ভাবনা অনেক কম। পুরাতন যে ব্যথাগুলো আছে এটা ধীরে ধীরে সেরে যাবে। আর হিজামা আপনি যেদিন নেবেন এদিন যে আপনার পুরোপুরি নিরাময় হবে এমনটা না, আপনাকে কয়েকটা ধাপ অনুসরণ করে যেতে হবে। আর সেশন কভার করতে হবে, সঠিক।
বেশ কয়েকটা সেশন কভার করলে মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়।
আর এটার কোনো সাইড ইফেক্ট আপনার ব্যাক পেইনের ক্ষেত্রে অনেকটা ভালো কাজ করে। আর যাদের চুল পড়ে, ব্রণ আছে, মাথায় অতিরিক্ত মানসিক চাপ, তারা হিজামা নিতে পারেন। হিজামা নিলে আপনার ঘুমটাও ভালো হবে। অতিরিক্ত যে আপনার চিন্তা আছে এটা থেকে আপনি দুশ্চিন্তার, হ্যাঁ, হিজামা অনেক উপকারী।
যারা দুশ্চিন্তার কারণে রাত্রে ঘুম হয় না, তাদের জন্য হিজামাটা অনেক পারফেক্ট।
আমি এটা দিয়ে চতুর্থবারের মতো নিচ্ছি। আমি 2022 সাল থেকে হিজামার সাথে যুক্ত। আমি এখন পর্যন্ত আমি যখন সময় পাই আমি মাঝে মাঝে হিজামা এ পর্যন্ত যতবার নিয়েছি আল্লাহর রহমতে আমি ভালো ফলাফল পেয়েছি।
আমি আশা করি আমি।
আশা করি আপনারা হিজামা নেবেন, ভালো ফলাফল পাবেন। আর এটা ভয়ের কোনো বিষয় না। প্রথমবার আপনাকে ভয় লাগতে পারে, কিন্তু আপনি হিজামা নিলে আপনি বুঝতে পারবেন না যে আপনাকে হিজামা দেওয়া হয়েছে। আর উন্নত বিশ্বে আপনারা ইউটিউব, গুগল এখানে সার্চ করে দেখতে পারেন, কাপ থেরাপি অথবা ফায়ার কাপ নামে যে ট্রিটমেন্ট গুলো আছে সচরাচর এইটাই হচ্ছে আপনার হিজামা। এটা উন্নত রাষ্ট্রে কাপ থেরাপি মানে বলা হয়। আর বর্তমান বিশ্ব, উন্নত বিশ্ব, আপনার আমাদের যে রেগুলার যে ওষুধ আছে এগুলো থেকে তারা বর্তমানে থেরাপির দিকে বেশি আগাচ্ছে, কারণ থেরাপি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এমনকি বডির জন্য এটা যথেষ্ট
ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তিনি আমাদের পাবনা হিজামা সেন্টারে এসে হেজামা নিয়ে তিনার ব্যক্তিগত অভিমত আহ্বান করছি, আপনারা নিজেরাও হেজামা গ্রহণ করুন এবং সুস্থ সবল জীবন যাপন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।